কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটকে অভূতপূর্ব এই দৃশ্য কৃষক দলের সাধারণ সম্পাদক শহিদুল ইসলাম বাবুলের কর্মী সমর্থকদের। পতিত ফ্যাসিবাদী সরকারের আমলের মামলায় সাজাপ্রাপ্ত এই নেতা রবিবার জামিন পাওয়ার পর কারামুক্ত হলেন। প্রিয় নেতাকে কারাফটকে স্বাগত জানাতে কর্মী সমর্থকদের তাই এই উচ্ছ্বাস। রাজধানী ঢাকাসহ বাবুলের নির্বাচনী এলাকা ফরিদপুর চার আসন, ভাঙ্গা, সদরপুর ও চরভদ্রাসনের কর্মী সমর্থকরা আসেন কারাফটকে। কেন্দ্রীয় কারাগারের সামনেই নেতাকর্মী সমর্থকদের শুভেচ্ছা গ্রহণ করেন শহীদুল ইসলাম বাবুল। এ সময় তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানান।
বাংলাদেশের কোটি কোটি মানুষের নয়নের মণি জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমি জেলখানায় থাকাকালীন সময়ে তিনি নানানভাবে আমার খোঁজ খবর নিয়েছেন, এখানে লোক পাঠিয়েছেন। আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমার প্রিয় নেতা তারেক রহমানের প্রতি, আমার দলের সম্মানিত মহাসচিব নেতৃবৃন্দের প্রতি। আমরা রাজনীতি করতে যে জেল জুলুম হামলা মামলার বারবার শিকার হয়েছি, আমরা কোনো কিছুর ভয় করি না। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের মধ্য দিয়ে আমাদের সংগ্রাম শেষ হবে এবং বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, গণতান্ত্রিক সমাজ বিনির্মাণের জন্য আমাদের যে সংগ্রাম।
কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের সামনে জড়ো হওয়া নেতাকর্মীদের সঙ্গে নিয়ে রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিসৌধে শ্রদ্ধা নিবেদনের জন্য রওনা হন শহীদুল ইসলাম বাবুল। পথে পথে কর্মী সমর্থকদের অভিবাদন গ্রহণ করেন বাবুল। ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি শহীদুল ইসলাম বাবুলকে আঠারো আগস্ট কারাগারে পাঠান আদালত। অন্যদিকে শহীদুল ইসলাম বাবুলকে কারাগারে পাঠানোর খবরে ক্ষোভ প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ফ্যাসিবাদ শাসনের অবসান বা স্বৈরাচার পলায়নের পরও আজও ফ্যাসিবাদ আমলের দায়ের করা মিথ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত মামলায় এখনো আমাদের হাজার হাজার নেতাকর্মীকে আদালতের বা হাজিরা দিতে হচ্ছে। গতকালকেও আমাদের কৃষক দলের সেক্রেটারি বাবুলকে জেলে যেতে হয়েছে এরকম একটি মিথ্যা মামলার কারণে।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলের ভুয়া মামলায় সাজা দেওয়া হয়েছিল কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলকে। আঠারো আগস্ট আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে তা নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছিল আদালত।
রবিবার মহানগর দায়রা জজ আদালত থেকে জামিন পান শহীদুল ইসলাম বাবুল। এ সময় তার আইনজীবীরা জানান, আওয়ামী লীগের সময়ে সম্পূর্ণ ভুয়া অভিযোগের মামলায় ফরমায়েশি রায়ে সাজা দেওয়া হয়েছিল বাবুলকে।
আমরা ধিক্কার জানাই ফ্যাসিস্ট সরকারকে এরকম শত শত মিথ্যা মামলা দিয়ে এবং এই ফরমাসি রায় দিয়ে আমাদের জাতীয়তাবাদী শক্তিকে ফ্যাসিস্ট সরকার ধ্বংস করার চেষ্টা করেছিল। কিন্তু আমাদের পাঁচই আগস্টের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের সতেরো বছর যে শাহবাগ আন্দোলন, সেই আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়।
আওয়ামী লীগের আমলের মামলায় শহীদুল ইসলাম বাবুলকে এখনও কারাগারে যেতে হয় এই ক্ষোভ প্রকাশ করে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে গেল এক সপ্তাহ। রাজধানী ঢাকাসহ বাবুলের নির্বাচনী এলাকায়ও বিক্ষোভ করে তার নিঃশর্ত মুক্তি দাবি করেছিলেন নেতাকর্মী সমর্থকরা। শেষ পর্যন্ত এক সপ্তাহ কারাগারে বন্দী থাকার পর জামিনে মুক্ত হলেন কৃষক দলের সাধারণ সম্পাদক ও ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি Shahidul Islam Babul. Desk report, Dhaka.